চলুন আজ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি বাংলার বেনারস থেকে। নিশ্চয়ই নামটা শুনে একটু অবাক হচ্ছেন, দাঁড়ান দাঁড়ান বিস্তারিতভাবে বলছি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা যে একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান সেটা আমরা সকলেই জানি। ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা এই ঐতিহাসিক স্থানগুলোই আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্য। প্রথম যেই মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পঞ্চমুখী শিব মন্দির। এমন বিরল দৃশ্যের একটি শিবলিঙ্গ রয়েছে মুর্শিদাবাদের আজিমগঞ্জের বড়নগরে। এবারে আপনাদেরকে ঘুরে দেখাবো বড়নগরের অসাধারণ কিছু স্থাপত্য, রানী ভবানীর তৈরি করে যাওয়া অমর কীর্তি। রানী ভবানী নামটার সঙ্গে আমরা সকলেই পরিচিত। 1748 খ্রিস্টাব্দে স্বামী রামকান্ত মৈত্রের মৃত্যুর পর তিনি নাটোরের রাজত্বভার সামলান। তবে শেষ বয়সে নাটোরের রাজপ্রাসাদ থেকে তিনি চলে আসেন মুর্শিদাবাদের বড়নগরে। যে মন্দিরটা আপনারা দেখছেন এটা চার বাংলা মন্দির। মন্দিরের প্রত্যেকটা দেওয়ালে খোদাই করা রয়েছে বিভিন্ন পৌরাণিক গল্প। প্রত্যেকটা মন্দিরেই রয়েছে তিনটি করে শিবলিঙ্গ, অর্থাৎ মোট 12টি শিবলিঙ্গ রয়েছে চারটি মন্দির মিলিয়ে। এই মন্দিরটি ভবানীশ্বর শিব মন্দির। রানী ভবানীর কন্যা তারা সুন্দরী দেবী 1755 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেছিলেন। চারিদিকে রয়েছে মোট 8টি প্রবেশদ্বার, আর মন্দিরের উপরে চূড়াটি অনেকটা উল্টানো পদ্মের মতন দেখতে। এই মন্দিরটির ঠিক পাশেই 1757 খ্রিস্টাব্দে রানী ভবানী তৈরি করেছিলেন রাজ রাজেশ্বরী দেবীর মন্দির। সেই সঙ্গে এখানে বিরাজমান রয়েছেন দেবী করুণাময়ী, দেবী জয়দুর্গা, মদনমোহন এবং দ্বাদশ শিবলিঙ্গ। এবারে আপনারা যে মন্দিরটা দেখছেন সেই মন্দিরের অসাধারণ কারুকার্য আপনাদের সকলকে মুগ্ধ করে দেবে। মারিচ বধ, শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন ধারণ থেকে শুরু করে যশোদা মায়ের ননি তৈরি করা, সীতার বিবাহ, দেবী কালীর মূর্তি, বাঘের সঙ্গে মানুষের লড়াই, প্রত্যেকটা ছবি এখানে হাতে খোদাই করা। এই মন্দিরটার নাম গঙ্গেশ্বর জোড় বাংলা শিব মন্দির। আজ থেকে প্রায় 300 বছর আগে তৈরি হওয়া এই মন্দিরগুলো স্বমহিমায় নিজের গৌরব ধরে রেখেছে এখনও। রানী ভবানীর তৈরি করে যাওয়া স্থাপত্যগুলির জন্যই এই স্থানটিকে বলা হয় বাংলার বেনারস।